ওরে যেমন তেমন দাদি, লাইটটা বন্ধ করো, দাদি আছে না নাই? এটা বন্ধ করো, দাদি রে খুঁজি, দাদি গো। ওই আজি খেতা ভিজলে দাদাই হাসবেন লাগছে, ওই যে সাদা গেঞ্জি গান, যেমন তেমন দাদা। ও দাদি নাই, দাদা আছে। দাদা বালিশ ভিজলে শুকায় না। গানটা দুঃখে বেড়েছে, এখন পর্যন্ত বিয়ে করি নাই, কপালে বউ জোটে নাই। গান করি। এই যৌবন কালে ভাইয়ের বউ জোটে না। এখানে কারণ কি জানেন? ওই যে ফোনে বলছে যে একটা আচার কয়টা লাগে, আমি এলা কোন বিশ্বাসে বিয়ে করি? আইজ আমার তো কাল অন্যের কথা, ঠিক কিনা? এই জন্য গানে গানে যারা খুব মোবাইলটা অনেকে ভিডিও করতেছেন, আমি খুবই খুশি। যারা মোবাইলে ভিডিও করবেন অবশ্যই একটু গানে গানে মজা দেবেন, শিল্পীর আর কিছু চায় না। আমি সুদূর কুড়িগ্রাম থেকে এসেছি। জাহাঙ্গীর ভাই, আপনাদের এই সুন্দর অনুষ্ঠানটা ইনভাইট করার জন্য আমি ধন্যবাদ জানাই। সেই সাথে আমার গানের সঙ্গে মাঝে মাঝে একটু করে মশলা দেবেন, সারা রাত গান চলবে। ওই আজি খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে বউ পাইলাম না। ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবন কালে বউ পাইল না। ওরে খেতা ভিজলে যেমন তেমন দাদা বালিশ ভিজলে শুকায় না, খেতা ভিজলে যেমন তেমন দাদা বালিশ ভিজলে শুকায় না। তালি গো যৌবন কালে দাদা বউ পাইল না। ও দাদা আমার চিন্তায় বুঝি আর বাঁচে না, যৌবন কালে বউ পাইলাম না। দাদা এনা দিয়ে এসো, এই তালি নাই, এদিকে এসে যাবো, এদিকে এসো, হ্যাঁ হ্যাঁ এদিকে এসে, একটু সুন্দর করে এসো, একটু তাড়াতাড়ি তালি হবে। আজ আশ্বিন মাসে যেমন তেমন দাদি আমার জঞ্জালে করতাছে, যৌবন কালে দাদি স্বামী বলে ওরে আশ্বিন মাসে যেমন দাদি গো গাঙ্গে ধান খেত বার্তাছে, আমার দাদার মারবে যৌবন খেলতাছে। ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাসি না, যৌবন কালে দাদা বউ পাইল না। ও দাদা আমার চিন্তায় বুঝি আর বাসি না, যৌবন কালে দাদা বউ পাইল না। দাদা কেন তালি হবে? এই বয়সে যে নাচে মাথা খারাপ। হাউস কইরা করলাম বিয়া সুন্দর সেনরি দেখিয়া, ওরে হাউস কইরা করলাম বিয়া সুন্দর সেনরি দেখিয়া, রঙে রঙের বউ পাইলাম না। ও দাদা আমি চিন্তায় বুঝি আর বাসি না, যৌবন কালে বউ পাইলাম না। যৌবন কালে আমি বউ পাইলাম না। যৌবন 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 আবার যৌবন, ও দাদা যৌবন, যৌবন কালে দাদা বউ পাইলাম।
সবাই করতালি, করতালি, করতালি।